আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিচ্ছি একটা কোয়েল পাখির খামারের উদ্দেশ্যে। অনেকেই জানতে চান কোয়েল পাখি কিভাবে পালন করলে সফল হওয়া যায়, কি কি খেয়াল রাখতে হয়, তাই আজকে নিজে চোখে দেখে আপনাদের বাস্তব ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা খামারের দিকে যাচ্ছি। গ্রাম বাংলার এই সুন্দর পথে যেতে যেতে একটা কথা মনে হয়, যদি মন থেকে পরিশ্রম করা যায় তবে খামারও একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারে। আলহামদুলিল্লাহ, আমরা এখন কোয়েল খামারে এসে পৌঁছে গেছি। এখন দাঁড়িয়ে খুব কাছ থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করি কিভাবে কোয়েল পালন করলে সফল হওয়া যায়। প্রথমত সঠিক পরিকল্পনা খুব জরুরি। খামার করার আগে কতগুলা কোয়েল রাখবেন, কতদিনের পরিকল্পনা, বাজার কোথায়, এইসব আগে ঠিক করতে হবে। দ্বিতীয়ত ব্রুডিংটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন বয়সী বাচ্চাদের ঠিকমতো তাপমাত্রা, পরিষ্কার পরিবেশ আর নিরাপদ জায়গা দিতে পারলে অর্ধেক সফলতা এখানেই। তৃতীয়ত খাবার ও পানি, সময় মতো মানসম্মত খাবার, পরিষ্কার পানি, এটা নিয়মিত বজায় রাখতে হবে। খাবার ঠিক না হলে গ্রোথ ভালো হয় না, ডিমও ঠিক মতন আসে না। চতুর্থত পরিষ্কার পরিচ্ছন্নতা, খামার যেন সবসময় পরিষ্কার থাকে, জায়গায় জায়গায় দুর্গন্ধ না থাকে, এটা কোয়েলের স্বাস্থ্যের জন্য অনেক জরুরি। এবং পঞ্চমত নিয়ম মেনে যত্ন, যারা নিয়ম মেনে চলে, একটু ধৈর্য ধরে কাজ করে, তারাই আসল ভালো রেজাল্ট পায় ইনশাল্লাহ। ভালোভাবে করলে এই খামার থেকে সুন্দর আয়ের সুযোগ তৈরি হয়। বাস্তব অনুভূতির কথা এখানে এসে একটা জিনিস স্পষ্ট বোঝা যায়, যদি কেউ মন থেকে কাজ করে, সিস্টেম মেনে চলে, তাহলে কোয়েল খামার শুধু শখ না, এটা হতে পারে আয়ের একটা বড় ক্ষেত্র। তো বন্ধুরা, আজকে খামারে এসে চেষ্টা করলাম আপনাদেরকে দেখাতে কিভাবে কোয়েল পালন করলে সফল হওয়া যায়। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, দোয়া করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।